আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসে আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবেসে সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা কেউ স্কিপ করবে না, অবশ্যই দেখবে। তো চলো গাইস, দেখতে থাকো ভিডিও। সো গাইস, আজ আমাদের দীঘা ভ্রমণের দ্বিতীয় দিন। আজকের দিনটা ছিল একদমই স্পেশাল, কারণ আজ আমরা আবার সমুদ্রের স্নানে গিয়েছিলাম। আর বলতেই হবে, একদম মজা করে কেটেছে। তো সো গাইস, আমরা সকালে আসি না, বাট আমরা এখন বাজে দুটো, অ্যাকচুয়ালি দুটো না, এই একটা বাজে। তো আমরা এখন চলে এসেছি একটার সময়। তো এখন এসে দেখলাম যে হালকা হাওয়া আর রৌদ্রে আমরা সমুদ্রের ধারে পৌঁছলাম। ঢেউয়ের শব্দ আর পাখিদের ডাক মিলে যেন মনটা একদম ফ্রেশ হয়ে গেল। চারপাশে মানুষজন নাচছে, ছবি তুলছে, আর বাচ্চারা বালিতে খেলাধুলা করছে। একদম উৎসবের মতন একটা পরিবেশ হয়ে উঠেছে এখানে। তো আমরা আর দেরি করলাম না, সোজা জলে নেমে পড়লাম। তো ঠান্ডা ঠান্ডা জলে যখন ঢেউ এসে শরীরে, তো যখন ঠান্ডা ঠান্ডা জল যখন এসে ঢেউটা এসে শরীরে লাগে, তখন সেই অনুভূতিটা সত্যি বলতে বোঝানো যায় না। এক একটার পর একটা ঢেউ আসে আর আমরা হেসে খেলে কাটিয়ে দিলাম এক দু ঘন্টা। তো আমরা একটু করে স্নান করলাম বা জলে খুব মজা করলাম, এনজয় করলাম। তারপরে আবার উঠে একটু রিল্যাক্সে বসে আইসক্রিম খেলাম, ডাবের জল খেলাম। তো এই রকম করে আমাদের এক দু ঘন্টা কখন যে কেটে গেল আমরা বুঝতে পারি না। তো এমন একটা শান্তিপূর্ণ আর মজাদার দিন খুবই কম আসে। তো আমরা এসেছিলাম অনেক দিন আগে, তো আমরা একবার এসেছিলাম, একবার নয় বাট অনেকবার এসেছি। তো তখন আমি ব্লগ করতাম না। তো আমি যখন আগে একবার এসেছিলাম কিছু দু বছর আগে, তখন আমি ব্লগ করেছিলাম। তো সেই ভিডিও আমার এতে দেয়া আছে, চ্যানেলে দেয়া আছে, যদি তোমরা দেখতে চাও দেখে আসতে পারো। তো মানে কি বলবো, আর এখন যে এবছরে এসেছি, এইটা হচ্ছে দু হাজার পঁচিশ। তো দু হাজার পঁচিশে যখন আমি আসলাম, আসার পরে দেখছি যে এখানে পুরো মানে দীঘাটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তো চেঞ্জ বলতে যে সমুদ্রের জল চেঞ্জ হয়েছে, সমুদ্র চেঞ্জ হয়েছে, অ্যাকচুয়ালি ওটা নয়। এখানে মানুষজন চেঞ্জ হয়েছে, এখানের হোটেলগুলো চেঞ্জ হয়েছে, এখানের অটোওয়ালা, দোকানওয়ালা সব কিছু চেঞ্জ হয়ে গেছে। কেননা তো যারা যারা দীঘায় আসছো তারা তো সত্যি জানো যে আমি কি বলতে চাইছি, আমি কি মনের ভাবটা প্রকাশ করতে চাইছি আর কি মুখের কথাটা আমি তোমাদের বলতে চাইছি। তোমরা হয়তো আমার অনেকে হয়তো কিছু কিছু কথা বুঝতে পারছো।
বাট আমি বলেই দেব। তো এখানে এখন প্রতিটা জিনিস নিয়ে স্ক্যাম চলছে। তো আইসক্রিমওয়ালা থেকে ওয়ালা থেকে তারপরে অটোওয়ালা থেকে, তো গাইস অটো তো এত দাম, এত দাম, অটো বা টোটো এত দাম। তো আমি তো বলবো যে আমাদের এখানে কলকাতাতে মানে ট্যাক্সি ভাড়া এতটা নয়, এখানে দীঘায় যে টোটো ভাড়াগুলো এত বেশি। তো টোটো ভাড়া বা প্রতিটা জিনিসেরই দাম বেশি। তো আমি তো বলবো যে যে টাকা নিয়ে তোমরা দীঘায় আসবে সেই টাকা নিয়ে দার্জিলিং ঘুরে আসতে পারবে, আমার তো এটাই মনে হয়। তো আমি মানে আগে আমরা কি করতাম যে একদিনের ছুটির জন্যে চলো রিল্যাক্স করে আসি, একটু ছুটি কাটিয়ে আসি, মজা করে আসি, সমুদ্রেতে বিচের ধারে গিয়ে বসবো, সন্ধ্যাবেলা একটা ঠান্ডা সুন্দর হাওয়া, বিচের ধারে সুন্দর চুল মানে চুল খোলা একটা হাওয়ায় উঠছে, একটা কত দারুণ একটা জিনিস হয়। তো সেই হিসাবে প্রতিটা মানুষ দীঘায় আসে, দীঘায় আসতে সবাই ভালোবাসে। বাট এখন যে দীঘায় যে স্ক্যামগুলো হচ্ছে প্রায় প্রতিটা মানুষের সঙ্গেই হচ্ছে। তো যারা আমাদের মতন ব্লগ করে তারাই জিনিসটা তুলে ধরছে, যারা ব্লগ করে না তারা জিনিসটা তুলে ধরতে পারছে না। তো চলো আজকে এখন আমরা তো সমুদ্রের মানে স্নান হয়ে গেছে, অনেক দু ঘন্টা তিন ঘন্টা হয়ে গেছে, এখন আমরা চলে এসেছি পুলেতে। তো যখন হোটেল নিয়েছি পুলওয়ালা, তো শুধু পুলের পুলে তো এনজয়টা করতে হবে তাই না? তো বাট আমরা তো সমুদ্রে এনজয় করে চলে এসেছি, এখন আমরা পুলে এনজয় করতে চলে এসেছি। তো দেখো এইদিকে তানিশ আছে, ও তো মানে মজা করার মতন করছে। আর এদিকে আয়ান দেখো, আয়ান উঠছে না, ও শুধু এখানে হুড়ো মানে পানিতে নেমেছে আর খুবই লাফালাফি করছে, আনন্দ করছে। তো এটা করার জন্যই আসা অ্যাকচুয়ালি। তো সেই জন্য খুবই ভালো লাগছে যে আয়ানও খুব মজা করছে, তানিশও মজা করছে, আর বাট আমরা তো দুজন আছি, তোমার দাদা ভাই আর আমি, আমরা দুজনে খুবই মজা করছি। তো অ্যাকচুয়ালি আমরা দুজনে কি মজা করব, তো আমাদের বাচ্চা দুটো খুবই ভালো আছে, খুবই মজা করছে, এটাই দেখে আমার শান্তি, তোমার দাদা ভাইয়েরও খুব শান্তি। তো আমাদের দুজনের খুবই ভালো লাগছে বাচ্চা দুটোকে দেখে। তো আয়ানকে তোমরা দেখেছো যে জলে নেমে, সমুদ্রে গিয়ে জলে নেমে ও কতটা আনন্দ করছিল। আর এখানে পুলে এসে, তো সুইমিং পুলে এসে এখানেও দেখতে পাচ্ছ দুজনে দু ভাই খুবই আনন্দ করছে, মজা করছে। আর তো চলো গাইস, এখন আয়ান আর তানিশ ওরা খুব এনজয় করছে আর আমরাও এনজয় করছি, ছবি তুলছি, ভিডিও করছি। তো প্রতিটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো একটু দেরি হবে গাইস। তো চলো আমরা এখন এনজয় করতে থাকি, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা বাই, নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের খেয়াল রাখবে, পরিবারকে ভালো রাখবে, পরিবারের সঙ্গে ভালো ব্যবহার করবে। তো চলো নেক্সট ভিডিও নিয়ে আবারও খুবই তাড়াতাড়ি চলে আসছি।
তো চলো গাইস, টাটা।